তো হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Sigma, welcome welcome to Sigma Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সো আজকের টপিক হচ্ছে মনের পর্দা। বেশি কথা না বলে দেরি, সোজা ভিডিও শুরু করি।
আমি মাদ্রাসায় পড়েছি, এখন পড়ছি স্টিল, আমার এখন হিফজ করতেছি।
কতটা ভালো মানুষ হলে তিনি এমন কাজ করতে পারে।
আমি মাদ্রাসায় পড়েছি, এখন পড়ছি স্টিল, আমার এখন হিফজ করতেছি। দোয়া করবেন
তো ভাইয়ারা ও আপুরা, তোমরা সকলেই এই আপুরার জন্য দোয়া করবা যাতে তিনি তার পড়াটা কমপ্লিট করতে পারে।
আমি আমার পড়াটা কমপ্লিট করতে পারি। নামটা চেঞ্জ করেছি আমি নিজে আকিকা দিয়ে,
দেখছো, তিনি নিজে টাকা ইনকাম করছে, সেই টাকায় তিনি তার নিজের নামে আকিকা করে নামটা চেঞ্জ করছে।
এবং আমার যে নামটা, এটা আমার যে হুজুর যার কাছে আমি পড়ছি সেই আমাকে এই নামটা দিয়েছে, আয়শা, আয়শা বিনতে আসাদ।
যে ওনারে পড়াইছে মানে তার হুজুর, তার নাম আদর করে রাখছে আয়েশা। অনেক সুন্দর নাম রাখছে, আমরাও খুশি হয়েছি এতে।
আয়শা নামটা তো আল্লাহর অনেক পছন্দের একটা নাম, এবং বিনতে মানে মেয়ে, আর আসাদ মানে আমার বাবা, আসাদের মেয়ে আয়শা।
মানে উনি ওর বাবার নামের সাথে মিলায় নাম রাখছে, আসাদের মেয়ে আয়েশা। এবার বুঝতে পারছো?
এবং এই নামটা চেঞ্জ করার পর আমার লাইফের, আমার মন মানসিকতার অনেক মানে পরিবর্তন আসছে।
মানে আয়েশা নামটা রাখার পরে তার মন মানসিকতায় এমন পরিবর্তন আসছে যে তিনি পর্দা ছাড়াই টিভির পর্দা চলে আসছে। দেখছো, মানে টিভির পর্দায় আসলে তোর পর্দা লাগে না, কারণ আমরা তো জানি মনের পর্দা সব থেকে বড় পর্দা। ভাইরে ভাই, একে নিয়ে আমার আর কথা বলতে ইচ্ছে করতেছে না, কারণ এর যে ব্যবহার, আচার ব্যবহার, এটা দেখে তো আমি মুগ্ধ, তাই আমি চললাম। তো আজকের মতো বিদায় নিলাম। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। কিছু আবালদের কেটে দেবো লাইস। তোমাদেরকে জানাই আল্লাহ হাফেজ।